দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কক্সবাজার জেলা।
আর ছ নম্বর ওয়ার্ডের
এটা রাবার ড্যামের
আছে এটা। আর এখান থেকে এটা হচ্ছে বিল বলি, কেউ কেউ মাঠ বলে, কেউ বিল বলে।
আমরা মাঠ
এখান থেকে দেখেন রেল স্টেশন কি সুন্দর করে দেখা যাচ্ছে। এটা হচ্ছে rail station, Cox's Bazar iconic rail station যেটা বলে। এটা দেখতেছেন মাঠের পরেই এই রেল স্টেশনটা। এখান থেকে দেখেন একদম দেখা যাচ্ছে সন্নিকটে, কিন্তু এটা প্রায় এক কিলোমিটার দূরে, এক কিলোমিটার দূরে। এটা
আর এই লাইনটা গেছে
যেটা বিদ্যুতের খুঁটি দেখা যায়, এটা হচ্ছে কক্সবাজার কুড়ি স্কুল, যেটা টারবাইন বসাইছে, টারবাইন দিয়ে বিদ্যুৎ সঞ্চালন লাইনটা সরাসরি এখানে চলাচ্ছে। টারবাইনগুলো আমি দেখার চেষ্টা করতেছি এখান থেকে, এত দূর থেকে তেমন দেখা যাবে না, তারপরে যতটুকু দেখা যায় অনেক দেখা যায়। এই দেখেন টারবাইনগুলো আমি টানার চেষ্টা করতেছি। এই এইগুলো হচ্ছে টারবাইন, ওখান থেকে বিদ্যুতের লাইনটা এখানে চলাচ্ছে, টারবাইনগুলো ঘুরতেছে, দেখতেছেন। এগুলো
হচ্ছে টারবাইন অনেক দূরে প্রায়
প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে এখান থেকে, ওখান থেকে
এগুলো
আনছি।
আর এটা
আচ্ছা, বাঁকখালী নদী আমাদের কক্সবাজারের, দেখ লাগবে।
সবারই ভালো
আমি এখন বাঁকখালী নদীর পাড়ে চলে আসছি। বাঁকখালী শেষ সীমানা।
নদীর পাড়ে
পুকুর, নদীর পাড়ের পুকুর, এটা বাঁকখালী নদী।
নদী
এটা চলে আসছে বান্দরবন জেলা দিয়ে একশো ষাট কিলোমিটার মতো দৈর্ঘ্য।
বান্দরবান জেলা
নাইক্ষ্যংছড়ি থানা দিয়ে সরাসরি পাহাড়ি ইয়েগুলো নেমে আসে। দেখেন কাক, কাক, বক, কাকগুলো দেখেন।
এতে লেখা আছে
এতে
সেলাই
আর ঘাটে নৌকাগুলো বাঁধা মাছ মাছ ধরতে যাবার জন্য
রাতের মাছ ধরে,
জেলেরা সাধারণত
রাত্রেও ধরে দিনও
ধরে, মানে যখন এদের একটা টাইম আছে, টাইম হলে এটা।
মাছগুলো ধরতে যায়।
আর ওইটা হচ্ছে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাঁকখালী নদীর উপর ব্রিজ, স্থানীয় লোকজন চলাচল করার জন্য ব্রিজটা। ওখানেই হচ্ছে রাবার ড্যাম বলে, যেটা রাবারের মানে ড্যামের মতো নদীর উপর মানে বাঁধ সৃষ্টি করে ওই পারে কৃষি কাজ করার জন্য। ওইটা হচ্ছে রাবার ড্যাম বলে আমাদের এখানে।
দেখেন কাজগুলো কীভাবে
খেলা করতেছে
আর পানি প্রবাহ।
রাবার ড্যামের মধ্যে।
কাজগুলো এখানে
রাত্রে মাছ ধরা আনছে তো ছোট ছোট মাছগুলো এটা ধরে খাচ্ছে।
এটা হচ্ছে বাঁকখালী নদী।
অসাধারণ সুন্দর প্রকৃতি,
সকালবেলা শান্ত,
পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশের মধ্যে বাঁকখালী নদীতে
এখন জোয়ার আসতেছে,
নদীতে তাই
পানিগুলো এদিক থেকে
আসতেছে, বঙ্গোপসাগর থেকে আসতেছে, যেটা আমরা সি বিচ বলি বা কক্সবাজার বাংলাদেশের একমাত্র সাগর
পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত
কক্সবাজার।
বঙ্গোপসাগর থেকে
পানি জোয়ারের পানি আসতেছে।
দেখেন এখানে
চাষ করছিল মরিচ চাষ, এগুলো
মরিচ তোলা শেষ,
এই জন্য এখন এগুলো এভাবে পড়ে আছে।
এখন মরিচ মরিচ এখন শেষ করে কালো কালো হয়ে গেছে। কিছু কিছু আছে, এগুলো হচ্ছে মরিচ।
এগুলো হচ্ছে ফুল, এক প্রকার ফুল বলে আমরা। নদীর পাড়ে নদীর পাড়ে
হাঁটতেছি, দেখেন কি
সুন্দর ফুল লাগে,
নদীর পাড়ে
এগুলো দেখে ভালো লাগতেছে। অসাধারণ সুন্দর, অসাধারণ অসাধারণ
দেখাচ্ছে ফুলগুলোকে।
ফুলগুলো ফুটে আছে, অসাধারণ ফুল। দেখেন এগুলো দেখেন অসাধারণ সুন্দর লাগতেছে।
নদীর পাড়ে ফুটে আছে।